হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে কিন্তু অবস্থান করছি কুমিল্লা জেলার হোমনা থানার গারমোড়া গরুর বাজারে সাইফুল ভাইয়ের দাবারে। আজকে আমরা সাইফুল ভাইয়ের গরুগুলো দেখানোর চেষ্টা করব, সাইফুল ভাইয়ের গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। আশা করব পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ইউটিউব থেকে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো করবেন। সাইফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই। ভাই, আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে আইছে 20টা।
20টা গরু নিয়ে আসছেন না?
জি।
তাহলে চলেন আমাদের দর্শকদের আপনি গরুগুলো দেখান এবং দাম দর একটু বিস্তারিত জানান।
ইনশাআল্লাহ, অবশ্যই ভাই।
প্রথম গরুটা ভাই কি জাতের গরু ভাই?
এটা ভাই দুই দাঁত শাহিওয়াল।
শাহিওয়াল দুই দাঁত।
জি।
মাংস কেমন হবে ভাই?
ওজন এখন বর্তমান কত, 6 মণ।
6 মণ।
জি।
দাম দর কেমন চাচ্ছেন?
দাম চাইলে 2,35,000, বেচা বেশি দাম ফিক্স দাম।
ফিক্স দাম
1,95,000 টাকা দাম পড়বো।
1,95,000।
জি।
দ্বিতীয় গরুটা দেখি ভাই। এই গরুটা কি জাতের গরু ভাই?
এটা আমার সব গরু শাহিওয়াল।
শাহিওয়াল গরু না? কয় মণ হবে ভাই?
এটার চাওয়া দাম হইছে কি আপনার 215, বেচা বেশি দাম একই দাম 95 দাম।
1,95,000।
জি।
পর গরুটা দেখাবেন।
এটা 1,75,000 দাম পড়বে।
1,75,000।
জি।
ফিক্সড?
ফিক্সড, আমি দামাদামি করে মাল বেচি না ভাই।
ঠিক আছে।
এটাও 1,75,000।
1,75,000।
জি। এটাও 1,75,000।
1,75,000।
এটা 1,95,000।
1,95,000।
জি। এটা 2,75,000।
2,75,000।
জি। এটা 2,90,000।
2,90,000।
আচ্ছা, এটাও 2,90,000।
2,90,000।
এটা 320।
320। সাইফুল ভাই, আপনার একটা জিনিস কিন্তু আমার খুব বেশি ভালো লাগে, সেটা হচ্ছে আপনি যদি 1,20,000 টাকা গরু বিক্রি করেন, দাম চান আপনি 1,25,000।
জি। ভাই,
মানে হাতে একদম সীমিত রাখেন, এটা কিন্তু আমার খুব ভালো লাগে।
মেইন কথা কি, দামাদামি করলে কোনো লাভ আছে? আমার যে মালটা ওই মালেই, এই মালেই দাম দিব। আমি যদি আপনার 2 লাখের গরু যদি 3 লাখ চাই, কোনো কাম হইব ভাই?
জি না।
তো আমার কথা হইছে আমি দাম কইয়ে দেই, দাম কইয়া দেখা যাচাই কইরা দুইটা গরু আমার, আমি দাম করার পরে দুইটা গরু অন্য জায়গায় দেখলে যাচাই হইব।
জি।
আমার কথা হইছে মানুষ আসে আইয়া দেখা, খালি দাম চাইলেই তো কাম হইতো না। আমি 300-র গরু যদি 450 দেয় কোনো কাম হইব ভাই?
না, না ভাই।
তো এর জন্য আমার দামটা সবসময় আমি সীমিত দাম চাই। যেমন 2 লাখ 52 দাম চাই, 2 লাখ 51 গরু বেচছি।
জি।
এই কয়দিন আগে 1 লাখ 75 করে লট আছিল, 1 লাখ 72 করে বেচছি।
ঠিক আছে।
তো এই 1 লাখ 72 করে দাম চাইলে 1 লাখ 70 করে বেচি। এর জন্য ভাই আমি দামাদামি করি না, আর দামাদামি করে কোনো লাভও নাই ভাই। আমার কথা হইছে আমি কম দাম চাইয়া কম লাভে বেচি। আলহামদুলিল্লাহ, যদি দাম বেশি চাইতাম ভাই, প্রত্যেক সপ্তাহে আমার 30টা 40টা করে বিক্রি হইতো না।
ঠিক।
আলহামদুলিল্লাহ, প্রতি সপ্তাহে আল্লাহ দিলে 30-40টা বেচা। কালকে কুড়ি চমুনি 15টা বেচা হইছে, আবার রাত্রে বাড়িতেও বেচা হইছে।
ঠিক।
তো মোটামুটি আমার মাল শেষ হয়েছিল গা। এই মালটি কালকে রাত্রে আইছে, বুঝছেন? এই বড় মালটি কালকে, এই চারটা মাল কালকে রাত্রে আইছে।
সাইফুল ভাই, আমার কোনো দর্শক যদি আপনার কাছ থেকে গরু নিতে চায়, ওই ক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
জি। 01846797111, লাস্টে তিনটা ওয়ান।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
জি, আপনিও ভালো থাকবেন ইনশাআল্লাহ।